হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে বৃষ্টি পড়তেছে ইয়ে থেকে, এই যে বৃষ্টি পড়ে অনেক দিন, দুই দিন ধরে বৃষ্টি পড়তেছে, খুব ইয়ে করে, হ্যাঁ ইয়ে করে ছাদে উপরে উঠলাম একটু প্র্যাকটিস করব বলে, কিন্তু আমি প্র্যাকটিস তো করতে পারছি না। এখানে আমার একটা টায়ার ছিল, টায়ারটা কে বা কারা চুরি করে লয়ে গেছে, রশিটা ছিল, এই জন্য। ওই যে একটা বিড়াল আছে, বিড়ালটা আমার বাড়িওয়ালির বিড়াল। এই কই বিড়ালটা, এই যে কথা কইতেছে, ওটা এটা ওনার। তাই দেখি একটু প্র্যাকটিস করি, একটু প্র্যাকটিস করে আর একটু ইয়ে করতেছে, লাঠিটা নিয়ে আসছি, একটু প্র্যাকটিস করব। এই ঠিক আছে না? এই তো দেখি প্র্যাকটিসটা করার জন্যই, এই জন্যই। আর রশিটা রশিটা লয়ে গেছে গা ওরা। হ্যাঁ, একটু হাতের কৌশলগুলো একটু পায়ের দেখি। হ্যাঁ, ওরা হাতের ব্যথা এদিকে, এটা ঘুরাইতে পারতেছে না। এই যে তো ঘুরাইলে মনে হয় হাতের পেনটা চলে যাবে। হ্যাঁ, আমার টায়ারটা এখান থেকে কে নিল? টায়ার টায়ার হ্যাঁ, রশি ছিল একটা, কত সুন্দর করে রশিটা। এটা কে গাঞ্জের তীরে আছে মনে হয় নাকি? ও, চুরি করে লেগে গেছে। তো হ্যাঁ, ও তাই, ও, হ্যাঁ, দেখা যায়। ওকে, দেখা যাচ্ছে না বলে। ও হাতের পেন, পেনের উপরে ইয়ে করতেছে। ভালো, পেনের উপরে ভালো হোক। একটু চায়। এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, হ্যাঁ, এদিকে, এদিকে, এই যে একটু না, ব্যথা, ব্যথা। ও। ও।